আপনি যদি Imo apps ব্যবহার করে থাকেন বা Imo ID ব্যবহার করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু ইমোর এই সেটিংসটি কিন্তু আপনাকে চালু করে দিতে হবে, নয়তোবা আপনিও হতে পারেন ব্ল্যাকমেলের শিকার। কারণ বর্তমান এই টেকনোলজির যুগে এসে যদি আপনি টেকনোলজিকে সঠিকভাবে ব্যবহার না করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই দুর্বলতার সুযোগকে অনেকে কাজে লাগিয়ে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। তাই অবশ্যই টেকনোলজির সঠিক ব্যবহার আপনাকে অবশ্যই জানতে হবে, নয়তোবা আপনি কিন্তু ব্ল্যাকমেলের শিকার হতে পারেন। কেন এই কথাটি বলছি, আজকের এই ভিডিওটি কন্টিনিউ করলেই আপনি বুঝতে পারবেন। কেননা কারণ আমার এক বন্ধু অলরেডি Imo apps ব্যবহার করতেছিল, আর এই Imo অ্যাপসের মাধ্যমে একটা গোপন কথা বা গোপন তথ্য অন্যজনকে দেওয়ার ফলে ওই ব্যক্তি সেটি কিন্তু রেকর্ড করে ফেলে এবং সেটির স্ক্রিনশট রেখে দেয়। আর এই স্ক্রিনশট বা রেকর্ড রাখার কারণে কিন্তু এটা নিয়ে পরবর্তীতে বড় একটা ঝামেলা হয়ে যায়। তাই আজকের এই ভিডিওটি কন্টিনিউ করলে আমি পুরো প্রসেসটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, যারা Imo ID ব্যবহার করেন তাদেরকে কিন্তু এই সেটিংসটি কিন্তু মাস্ট বি চালু করে দিতে হবে, নয়তোবা আপনিও ব্ল্যাকমেলের শিকার হতে পারেন। যারা নতুন আমাদের চ্যানেলে রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আমরা প্রতিদিনই এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তাই আপনি যদি এখনও আমাদের পেজ এবং চ্যানেলের সাথে জড়িত হয়ে না থাকেন, তাহলে অবশ্যই খুব দ্রুত আমাদের চ্যানেল এবং পেজের সাথে জয়েন হয়ে যেতে পারেন। তো চলুন আর বেশি কথা বলবো না, আমরা এখন মূল টপিকে চলে যাব। দেখুন, আপনি যদি বর্তমান সময়ে যে টেকনোলজির যে সময়টা চলতেছে, এই টেকনোলজির সময় এসে যদি আপনি টেকনোলজির সঠিক ব্যবহার না করতে পারেন, আর এটিকেই কিন্তু অনেক মানুষই রয়েছে যারা আপনাকে এটির দুর্বলতা হাতিয়ার বানিয়ে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। তাই অবশ্যই আপনাকে টেকনোলজির সঠিক ব্যবহার করতে হবে। যদি আপনি Imo apps ব্যবহার করে থাকেন বা Imo ID ব্যবহার করে থাকেন, তাহলে এই Imo আইডিতে যদি আপনি কারোর সাথে কথা বলেন, কোনো বন্ধু বান্ধবের সাথে, আর সেখানে যদি আপনি কিছু গোপনীয় তথ্য আদান প্রদান করে থাকেন, ঠিক সেগুলো কিন্তু সে অপর ব্যক্তি আপনার রেকর্ড করে রাখতে পারে, স্ক্রিনশট রাখতে পারে। এতে করে কিন্তু পরবর্তী সময় আপনার ক্ষতি হতে পারে। তাই আপনার এই স্ক্রিনশট বা রেকর্ড যেন না করতে পারে, আজকের এই ভিডিওতে সেই সেটিংসের সাথেই আমি পরিচয় করিয়ে দেব। আপনি অন্য ব্যক্তির সাথে কথা বললে আপনার ডকুমেন্টস বা আপনার কথাগুলো তারা কোনোভাবে রেকর্ড করতে পারবে না এবং স্ক্রিনশট নিতে পারবে না। আজকের এই ভিডিওতে সে বিষয়টি আপনাদেরকে পুরো প্রসেসটি ক্লিয়ারলিভাবে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আমাদেরকে Imo যে অ্যাপস রয়েছে ঠিক এই অ্যাপসের মধ্যে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। আমি প্রতিটি জিনিস আপনাদের সুবিধার্থে মার্ক করে দেখাচ্ছি। দেন আমরা যে কাজটি করব, এই যে এরকম একটি ইন্টারফেস আসার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনার যে Imo অ্যাকাউন্টের যে আইকনটি, সেই আইকনের মধ্যে আপনাদেরকে প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি এখানে কিন্তু দেখতে পাবেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে কিন্তু একটা অপশন রয়েছে। ঠিক আছে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির মধ্যে কিন্তু আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করে দিলে আপনার সামনে কিন্তু একটা নতুন ট্যাব ওপেন হয়ে যাবে, অর্থাৎ ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। ঠিক আছে, চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির উপরে কিন্তু আমাদেরকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কি লেখা রয়েছে। এই যেখানে দেখা হচ্ছে যে block screenshot for calls, block screenshot for calls মানে আপনি যখন অন্য কোনো ব্যক্তির সাথে কথা বলবেন ইমোর মাধ্যমে, আর সে ব্যক্তি যদি চায় যে আপনার কথাগুলো রেকর্ড করার জন্য বা আপনি কোনো ডকুমেন্টস তাকে দেখাচ্ছেন আপনার মোবাইল থেকে, সেটি যদি চায় সে স্ক্রিনশট নেওয়ার জন্য, সে কিন্তু চাইলেও এটি করতে পারবে না যদি আপনি এই অপশনটি চালু করে রাখেন। তো এই অপশনটি আমরা এখন চালু করে দেবো। চালু করে দেওয়ার জন্য কি করব, আমরা ঠিক এর উপরে কিন্তু প্রেস করে দেবো। এর উপরে আগে ট্যাপ করে দেবো, মানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আবার নতুন করে একটা ট্যাব ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর এখানে কিন্তু আপনারা বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনটা সাদা হয়ে রয়েছে। ঠিক এই বাটনের উপরে আমরা কিন্তু প্রেস করে দেবো। প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু গ্রিন হয়ে গিয়েছে। ঠিক এর উপরে কিন্তু আমরা এটা চালু করে দিলাম। চালু করে দেওয়ার পর এখন যেটা হবে যে আপনি যদি অন্য কাউকে কল দেন, সে কিন্তু চাইলেও আপনার কলটি রেকর্ড করতে পারবে না এবং আপনার যদি কোনো ডকুমেন্টস তাকে দেখান বা শেয়ার করেন, সেগুলো কিন্তু সে স্ক্রিনশট নিতে পারবে না। সেক্ষেত্রে এই সেটিংসটি যারা বিশেষ করে imo apps করেন, ব্যবহার করেন, Imo ব্যবহার করেন, তাদের কিন্তু পর্যাপ্ত উপকারে আসবে। আশা করি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।